অনেকেই আছেন যারা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসেন। মিষ্টি দেখলে কিছুতেই জিভটাকে আর সামলিয়ে রাখতে পারেন না। যাদের এরকম অভ্যাস আছে তাদের জানা দরকার মিষ্টি শরীরের জন্য কতটা ক্ষতিকর। এ মিষ্টি শরীরে ঘটাতে পারে ভয়ঙ্কর ৭টি রোগ। জনস্বাস্থ্যের এক নম্বর শত্রু হিসেবে চিহ্নিত করা হয় এ মিষ্টিকে। গবেষণায় দেখা গেছে চিনি বা মিষ্টি খাওয়ার আকর্ষণ কোকেনের আকর্ষণের মতোই। মিষ্টি একবার খাওয়ার পর তাই আরও খাওয়ার প্রবণতা চলে আসে। গবেষকরা বলেছেন, বেশি পরিমাণে মিষ্টি খেলে শরীর লিপোপ্রোটিন লিপোজ তৈরি করতে থাকে, যা শরীরের জন্য মোটেও ভালো নয়। অতিরিক্ত পরিমাণে মিষ্টি ব্লাড প্রেশার বা কোলেস্টেরল বৃদ্ধি করে, ফলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা সহ হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। মস্তিষ্ক মিষ্টি খাওয়ার প্রবণতা বাড়িয়ে দিলেও মিষ্টি খেলে মস্তিষ্ক নেতিবাচক প্রভাব পড়ে। কারণ হিসেবে বিশেষজ্ঞরা বলেছে, মস্তিষ্কে গ্লুকোজ পৌঁছায় না, ফলে স্মৃতিশক্তির বিভ্রাট হতে পারে। মিষ্টি ব্লাড সুগার লেভেল বাড়িয়ে দেয়, যার কারণে মিষ্টি খেলে ডায়াবেটিক্সের ঝুঁকি বেড়ে যায় কয়েক গুণ। গবেষণায় দেখা গেছে, বেশি পরিমাণে মিষ্টি খেলে শরীরে আলস্য লক্ষ্য করা যায়, ক্যালোরি ছাড়া কিছুই পাওয়া যায় না। মিষ্টি খাওয়ার পর বেশ কিছু ক্ষেত্রে শক্তি থাকে, আবার বেশ কিছু ক্ষেত্রে দুর্বলতা অনুভূত হয়, যা শরীরের পক্ষে মোটেই ভালো নয়। দীর্ঘ সময় ধরে এমন চলাকে ঝুঁকিপূর্ণ বলে মনে করেন অনেক গবেষকরা। মিষ্টি জাতীয় খাবার ইমিউনিটি বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায় নেতিবাচক প্রভাব ফেলে, যার কারণে খুব অল্পতেই নানা রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। বেশি পরিমাণে মিষ্টি খাবার খেলে যকৃতে বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়, ফলে লিভারে চাপ পড়ে, শরীরের লিপিডের পরিমাণ বেড়ে যায়।